সকল ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছিল। আজকে এই দেশের নির্বাচনী ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছিল। আজকে এই জুলাই আগস্টে জনাব তারেক রহমানের নেতৃত্বে, এই দেশের ছাত্র জনতার নেতৃত্বে এই দেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে এই দেশে গণতন্ত্র কায়েম করেছে এবং এই দেশের স্বাধীনতার যে চেতনা, গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সকল চেতনাকে তারা পুনঃস্থাপন করেছে। আমরা এই জুলাই আগস্টের যারা শহীদ হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই জুলাই আগস্টের আমাদের শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চারশো বাইশ জন নেতা কর্মী নিহত হয়েছে। চার হাজার বিগত আন্দোলনের চার হাজার সাতশো একাত্তর জন নেতা কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গুম হয়েছে। আমরা বলতে চাই, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান কেউ যদি এককভাবে দায়ী করে তাহলে ভুল হবে। আমরা বিগত ষোলো বছর তিলে তিলে আমাদের অনেক নেতা কর্মীকে হারিয়েছি। আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে প্রতিটি আন্দোলন কর্মসূচি করে সেই আন্দোলনের যে পটভূমি তৈরি করেছি, সেই আন্দোলনের পটভূমির বহিঃপ্রকাশে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান। তাই আমরা বলতে চাই, এই স্বাধীনতাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আপনারা দেখেছেন এই দেশের মানুষ কিন্তু অনেক সচেতন। এই তৎকালীন ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে ক্ষমতায় ধরতে ধরে রাখতে চেয়েছিল। তারা এই দেশের বিচার ব্যবস্থাকে তাদের নিজেদের আয়ত্তে আনতে আনেছিল, সংবিধানকে তাদের আয়ত্তে এনেছিল, প্রশাসনকে তাদের আয়ত্তে এনেছিল, পুলিশ প্রশাসনকে তাদের আয়ত্তে এনেছিল, শাস্ত্রীয় সকল যন্ত্রকে তাদের আয়ত্তে এনেছিল। কিন্তু
আমাদের প্রাণের মার্কা ধানের শীষ সবাইকে।